আসসালামু আলাইকুম। এখন ঝটপট তৈরি করব সজনে পাতা দিয়ে পাকোড়া। এটা খেতে অসাধারণ মজা, খেতেও ভালো লাগবে। আসুন রেসিপিটা শুরু করা যাক। পাকোড়া বানানোর জন্য এখানে আমি বেসন নিয়েছি হাফ কাপ, চালের গুঁড়ি দিয়ে দিব কোয়ার্টার কাপ, সামান্য হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব হাফ চা চামচ, জিরার গুঁড়া দিব হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া দিব হাফ চা চামচ, বেকিং পাউডার দিব সামান্য, লবণ দিব স্বাদ মতন। শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটা তৈরি করে নিয়েছি, এইরকম হয়েছে। এভাবে করে নেবেন। এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিব। এখন ঢেকে দিয়ে রান্না রেখে দিব দশ মিনিট। ফিরে আসছি দশ মিনিট পর। ফিরে আসলাম দশ মিনিট পর। দশ মিনিট হয়ে গেছে। এখন পাকোড়াগুলো ভেজে নিব। পাকোড়াগুলো ভাজার জন্য সজনে পাতা দিয়ে এখানে আমি সজনে পাতা নিয়েছি। এগুলা জালি জালি পাতা, সেগুলো দিয়ে আমি ভাজবো পাকোড়াগুলো। ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পাকোড়াগুলো ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিব। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেল তেল গরম হয়ে গেছে। এভাবে দুই তিনটা ডাঁটি নিব, ব্যাটারে ডিপ করে এক্সট্রা ফেলে দিব, দিয়ে দিব। এভাবে ঝেঁকে ঝেঁকে একটা উল্টাই দিব।
এইভাবে মুচমুচে করে ভেজে নিব। তেলটা ছেঁকে নিব। এভাবে তেলটা ঝরাই নিতে হবে। এভাবে সবগুলো পাকোড়া ভেজে নিব। পাকোড়াগুলো আমি ভেজে নিয়েছি, কতটা মুচমুচে হয়েছে দেখতেই বুঝতে পারছেন দেখলে। আশা করি এরকম রেসিপিটা তৈরি করে দেখবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।